বাবা পেশার সবজি ব্যবসায়ী। আর্থিক প্রতিবন্ধকতাকে হার মানিয়ে এবারে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় রাজ্য দ্বিতীয় স্থান অধিকার করেছে বক্সিরহাট হাই স্কুলের ছাত্র TusharDebnath। তার প্রাপ্ত নম্বর 496। তুষার তুফানগঞ্জ 2 নং ব্লকের ভানুকুমারী 1 নং গ্রাম পঞ্চায়েতের লিচুতলার বাসিন্দা। তারই সাফল্যে খুশির হাওয়া বইছে গোটা গ্রাম এবং তার স্কুলে। তুষার বলেন, 8 জন গৃহশিক্ষকের কাছে পড়াশোনা করেছি। বাবা মা সবসময় আমার পাশে থেকেছেন। আমার এই সাফল্যের পেছনে গৃহশিক্ষক, স্কুলের শিক্ষক প্রত্যেকেরই যথেষ্ট অবদান রয়েছে। আগামী দিনে অ্যাস্ট্রোফিজিক্স নিয়ে পড়াশোনা করে গবেষণা করতে চাই।
অধিকার হলো, কেমন লাগছে?
খুব আনন্দিত।
কি ভেবেছিল কি রকম রেজাল্ট হবে? আর
ভালোভাবে ভেবেছিলাম, কিন্তু এতটা ভালো হবে আশা করতে পারিনি।
যখন শুনলে কেমন ফিল হলো? বাবা মা কি বললো?
বাবা মা খুব আনন্দিত। পরিশ্রম করে যারা যারা পড়িয়েছেন তারা সবাই খুব আনন্দিত।
সারাদিন
মাধ্যমিকের সাফল্যের পর উচ্চ মাধ্যমিকের সাফল্য কি বলবে?
একটু একটু জোরে, একটু জোরে বল।
পড়তে সাহায্য করেছে বাবা মা, শিক্ষকরা, তাদের জন্য।
কতক্ষণ পড়াশোনা করতে?
5 ঘন্টা করে।
গৃহশিক্ষক কতজন ছিল তোমার?
শিক্ষক 8 জন ছিল।
মাধ্যমিকে কততম র্যাঙ্ক হয়েছিল তুমি?
9th।
এবার উচ্চ মাধ্যমিক?
সেকেন্ড।
আগামী দিনের লক্ষ্য কি?
সায়েন্টিস্ট।
বাবা কি করেন?
সবজির দোকান।
পড়াশোনার পাশাপাশি আর কি করতে ভালো লাগে?
ক্রিকেট খেলতে।
প্রিয় ক্রিকেটার কে তোমার?
MSD।
এবারে যারা উচ্চ মাধ্যমিক দিতে তাদের জন্য কি বলতে চাও, কিভাবে পড়াশোনা করবে?
টিচারদের কথা শুনে পড়াশোনা করা উচিত।
পরিবারে কে কে রয়েছে তোমার?
বাবা মা, ভাই, পাশে দাদা আছে, জেঠু, বড় মা, পিসি, সমস্ত।
এই সাফল্যের কৃতিত্ব কাদের দেবে?
ফ্যামিলি আর শিক্ষক, বাবা মা।
কি নিয়ে পড়ার ইচ্ছা আছে?
অ্যাস্ট্রোফিজিক্স নিয়ে পড়ার ইচ্ছা আছে। সায়েন্টিস্ট।
কি নাম?
TusharDebnath।
আকাশ ছোঁয়া ইটের দাম, বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.